অনুশাসন পর্ব। ভীষ্মের অমূল্য উপদেশে যুধিষ্ঠিরের মন শান্ত হল। তিনি ভীষ্মকে প্রণাম করে হস্তিনায় রওনা হলেন। বিদায়কালে ভীষ্ম বললেন, ভাই, এই শরশয্যায় আমার 58 দিন কেটেছে। সূর্যদেবের উত্তরায়ণ আরম্ভ হলে সকলে আমার কাছে এসো। উত্তরায়ণ আরম্ভ হলে যুধিষ্ঠির ভাইদের সঙ্গে নিয়ে কুরুক্ষেত্রে রওনা হলেন। সঙ্গে চললেন শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, বিদুর ও পুরো মহিলাগণ। তাদের সকলকে দেখে ভীষ্মদেব মহা আনন্দিত হলেন। ধৃতরাষ্ট্রকে তিনি বললেন, শোক করো না, এখন পাণ্ডবেরাই তোমার পুত্র। তারপরে সকলের দিকে চেয়ে বললেন, তোমরা কখনো সত্য পথ পরিত্যাগ করো না, সত্যের তুল্য বল নেই। এখন সকলে অনুমতি করো, আমি দেহত্যাগ করি। তারপর মহাত্মা ভীষ্ম চুপ করে ভগবানের নাম স্মরণ করতে লাগলেন। সঙ্গে সঙ্গে তার দেহ থেকে শরগুলি খসে পড়তে লাগলো, এমনকি শরীরে একটু দাগও রইল না। দেখতে দেখতে তার জ্যোতির্ময় আত্মা দেহ ছেড়ে স্বর্গে চলে গেল। দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন। তখন ভীষ্মের দেহ বহুমূল্য পট্টবস্ত্রে ঢেকে রাশি রাশি মালা চন্দনে সজ্জিত করা হলো। গান্ধারী, কুন্তী, দ্রৌপদী ও অন্যান্য পুরমহিলারা চামর ব্যঞ্জন করতে লাগলেন। ঋষিরা সামগান করতে লাগলেন। সুগন্ধি চন্দন কাঠের চিতায় ভীষ্মের দেহ সৎকার করে শোকাকুল চিত্তে সকলে হস্তিনায় ফিরে এলেন।
এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।